একযোগে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বই বিতরণ করা হবে। প্রথমেই আমরা উদ্বোধন করতেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী দ্বারা।
সিল মাইরান তো কো।
তারা প্রাইমারি পার হয়ে আজকে এই প্রথম হাই স্কুলে অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ে পদার্পণ করেছেন। আমি সেন্ট্রাল করোনেশন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন বছরের শুভেচ্ছা। আমি বলতে চাচ্ছি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নতুন বিদ্যাপীঠে পদার্পণ, আমি স্বাগত জানাই আবারও তোমাদেরকে। আজকের যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তোমরা বই গ্রহণ করিবা, এটা যে কত আনন্দ। এখানে যারা তোমাদের গার্ডিয়ান বসে আছে এবং আমরা যারা আছি, তা আমরা আমরা কিন্তু আমাদের এই অনুভূতিটা আমরা জানি। তোমাদের মতন কিন্তু আমরা বিনা ইয়েতে বিনা টাকায় আমরা বই পাই নাই, তোমরা বিনামূল্যে বই পেয়েছো। আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু আমরা কি বিনামূল্যে কোনো বই পাই নাই। তখন আমার আব্বাকে আমার মনে আছে, আমি বলছিলাম যখন নতুন বছর আমি উঠবো তখনই বলছি যে বাজার থেকে আমাকে বই এনে দেন। একদিন দেরি হয়েছে, চোখের কান্না পানি, যে নতুন বই দেখতে যে কত আনন্দ, এটা যে একটা সেন্ট এখনো আমার মনে আছে। যে বইয়ের যে পৃষ্ঠার যে প্রত্যেকটা পৃষ্ঠা যেখানে দেখতাম আলাদা একটা গন্ধ আসতো, সেন্ট আসতো, এটা এখনো আমার মনে আছে। সুতরাং আমি বলি যে শুধু নতুন বই পেয়ে বসে থাকলে হবে না। আমি সকলের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে গার্ডিয়ান, আজকে বই নেওয়ার জন্য আপনারা মোটামুটি আসছেন, কিন্তু তা না, আজ থেকে স্কুলে আপনাদের পদার্পণ। আমি আশা করি ম্যাক্সিমাম সময়ে আপনার সন্তানের প্রতি আপনারা খেয়াল রাখবেন, সেই স্কুলে ঠিকমতো পৌঁছলো কিনা, এবং স্কুলে শ্রেণী শিক্ষকের নাম্বার রাখবেন, প্রয়োজন বোধে প্রধান শিক্ষক আমার নাম্বার রাখবেন, আপনার যোগাযোগ রাখবেন। যে হঠাৎ স্কুল ছুটি হয়ে গেল, আপনার সন্তান বাড়িতে গেল, ঠিক আছে, তখন তাৎক্ষণিক আপনি আমার নম্বরে অথবা শ্রেণী শিক্ষকের নাম্বারে ফোন দিবেন যে স্যার স্কুল কি ছুটি হয়েছে? যদি বলে হ্যাঁ ছুটি হয়েছে, বাস কোনো সমস্যা নেই। আর যদি বলে ছুটি হয় নাই, সাথে সাথে তাকে দৌড়ে স্কুলে নিয়ে আসবেন। এই সুযোগটুকু যদি আপনারা দেন, তাহলে আপনার সন্তান কিন্তু মানুষ হওয়া খুব কঠিন হয়ে যাবে।
থাপ্পড় দিব।
কারণ একটা সন্তান এই বয়স থেকে এখনো পর্যন্ত সে কিছু বুঝে না, যখন হাই স্কুলে পদার্পণ করবে সে অনেক কিছু বুঝে যাবে। কারণ আগে নির্ধারিত একটা গণ্ডির মধ্যে পড়াশোনা করত। এক্সাম্পল যেমন এখানে দুপতরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সে মানে এখানে ভর্তি হয়েছে বা পড়ছে, তার গ্যাসা কিন্তু মাধ্যমিক বিদ্যালয়, সে কিছু বুঝে। যারা অন্য স্কুল থেকে যখন আসবে, মিক্সড পপুলেশন যখন মিক্সড হয়ে যাবে, তখন সে এক পরিবেশের থেকে আসছে, এখান থেকে আরেক পরিবেশ থেকে আসছে, সে অনেক কিছু শিখবে, জানবে, তার ফ্রেন্ড হবে, নতুন নতুন ফ্রেন্ড হবে, ভালো ফ্রেন্ড হইতে পারে, আবার খারাপ ফ্রেন্ডও হইতে পারে। তো সুতরাং ছেলে সন্তান যদি শেষ হয়ে যায়, বিপদে চলে যায়, তাহলে আপনার টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে না। সুতরাং এটাকে যাতে যত্ন নিবেন, সে যাতে বিপদে না যেতে পারে। উপায়টা কি? যখন আমরা ডাকবো, আপনাদের ছেলে মেয়েদের মেসেজ দেই আমরা, আপনাদের নাম্বারে মেসেজ যায়, মেসেজ দেওয়ার সাথে সাথে সকল কাজকর্ম ফালাইয়া দিয়ে আমাদের ডাকে সাড়া দিবেন, দেখবেন যে আপনার ছেলে সন্তান কোনো সমস্যা হবে না। বাচ্চাদের কথা বিশ্বাস করে কর্ণপাত নিবেন না। বাচ্চারা অনেক কিছু বলবে, অমুক স্যারের ক্লাসে পড়ায় না, অমুক স্যারে পিঠায়, এই সেই নাম্বার দেয় না, এগুলা না। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন যে ঠিক আছে স্যারে দেয় না, ঠিক আছে আমি দেখবো, আমি হেড স্যারের কাছে যাব, তোমার কথা আমি বিশ্বাস করি না, তুমি পড়া পারছো কিনা, ঠিক আছে, এদিকে নজর দিবেন। তুমি লেখাপড়া কারো নাই, মানে পড়ো নাই, এই কারণেই তোমাকে শাস্তি দিয়েছে। সুতরাং আপনি সন্তানের পক্ষে যদি কথা বলেন, তাহলে কিন্তু সন্তান মানে আপনার সুবিধাটা নিব, যে আমার কথা শুনে যখন আমার মা আব্বা মিথ্যা কথা বলে, তাইলে আমি ফাঁকি দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই কাজটুকু দয়া করে করেন না। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে কথাগুলি বলছি। উপবৃত্তির সময় আসলে উপবৃত্তি পায় না কেন স্যার? উপবৃত্তির জন্য বিশ্বাস করবেন না, আমি কোনো মেসেজ দেওয়া লাগে না, গার্ডিয়ানরা এসে বসে থাকে। আমার কথা হচ্ছে আসেন, কোনো সমস্যা নাই, উপবৃত্তি ছাড়াও আপনারা আসেন, অন্তত আপনাদের জন্য এই বিদ্যাপীঠ সব সময় খোলা থাকবে। অন্তত এক চায়ের এক কাপ চা খাওয়ার ব্যবস্থা এখানে হবে। আমি দেখেছি আপনাদের, আমি চেয়ারের ব্যবস্থা করে দিয়েছি। তো সুতরাং আপনার সম্মানীয় লোক, আপনারা আপনাদের দ্বারা এই শিক্ষা প্রতিষ্ঠান চলে, তো আপনারা কেন বাইরে বসে থাকবেন? আপনারা সরাসরি হেড স্যারের রুমে ঢুকবেন, সরাসরি শ্রেণী শিক্ষকের কাছে ঢুকবেন, ঢুকে বলবেন যে আমার সন্তানের এই অবস্থা কেন স্যার, কি সমস্যা, কোথায় সমস্যা, আমি কি করতে পারি স্যার এই সন্তান নিয়ে, সে টিফিনে পালায় কিনা, টিফিনে কেন পালায়, তাই না? এগুলো একটু খেয়াল রাখবেন।
এই কারণে আপনার আজকে বই দেওয়া হবে, ওদের জন্য ড্রেস নির্ধারিত, যেখানে আমাদের একটা মডেল দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকবে, ওই ছবি অনুসারে ড্রেস বানাবেন। দুই সেট করে ড্রেস বানাবেন। কয় সেট? দুই সেট ড্রেস বানাবেন। শোল্ডার বেস এখান থেকে দেওয়া হবে স্কুল থেকে, আর ড্রেস বানায়া সাথে সাথে আমাদের কাছ থেকে বেস শোল্ডার নিয়ে যাবেন, ওইখান থেকে কমপ্লিট করে আপনাদের বড় জোর আমি বিশ তারিখ পর্যন্ত সময় দিব, বিশ তারিখের মধ্যে আপনারা ড্রেস কমপ্লিট করে ফেলবেন। জুতো, কালো জুতা, কালো জুতা পরবেন। ওই যে ফিতাওয়ালা জুতা আছে না, ফিতাওয়ালা জুতা, কালো ফিতাওয়ালা জুতা। আমি এখানে অ্যাপেক্স, তারপরে অন্য কোম্পানি এখানে আমি বেঁধে দিতে চাই না, অনেক দামের ব্যাপার স্যাপার আছে, এই কারণে অনেক চায়না জুতাও পাওয়া যায় কম দামে। তা আপনারা দেখে শুনে, অর্থাৎ এক কালারের যাতে কালো হয় এবং ভেল ইয়ে থাকে যাতে, ওই যে কি বলে ফিতা থাকে যাতে, ফিতা থাকলে জুতাটা আর দৌড়াদৌড়ি করলেও এটা কি হয় না, পা থেকে ছুটে যায় না, কিন্তু ফিতা ছাড়া পড়লে দৌড়াদৌড়ি করলে পা থেকে ছুটে যায়। এই কারণে স্কাউটে অংশগ্রহণ করাবেন, বিভিন্ন কোকারেল অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করাবেন, খেলাধুলায় অংশগ্রহণ করাবেন, তাইলে ছেলেমেয়েরা বিপথে যায় না। আমি আবারও বলি, আজকে যে গার্ডিয়ানগুলি আসছেন প্রত্যেকের মোবাইল নাম্বার দিয়েছেন না আপনারা? মোবাইল নাম্বার দিয়েছেন? আপনাদের মোবাইল নাম্বার দিবেন, আপনার নাম্বার দিবেন, ওর আব্বার নাম্বার দিবেন, দুইটা নাম্বার দিবেন আমার, এবং মেসেজ যাবে। কাল থেকে দেখবেন যে আপনার মোবাইলে মেসেজ যাবেন। এটা একটু সময় লাগবে অবশ্য, এটা আমাদের সফটওয়্যারে ইনপুট করতে হবে, এরপরে ডাটা বেস করার পরে আপনাদের মোবাইলে মেসেজ যাবে। ঠিক আছে? হ্যাঁ।